আজকে রান্না তেমন খুব ঝামেলা নেই, ভাত হয়ে গেছে। এখানে আলু পেঁপে গাজর সেদ্ধ বসিয়ে দিয়েছি। গাজরটা হয়েছে সন্ধ্যের সময় জোটোকে খাওয়াবো দুধ দিয়ে, পেঁপে দিয়ে ডাল হবে, আলু সেদ্ধ, আর এই যে মিষ্টি আলু ভাজা। না, আজকে রান্না এই। আর এই যে চারটে চাদর বেরিয়েছে, আজকে তো কাচার মতো অবস্থাই নেই, আজকে আর কাচবো না। আর রান্নাটা হয়ে গেলে এই জায়গাটা আজকে গোছাবো। একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, তেমনভাবে নেই, মানে একটু জায়গা মতো জিনিস রেখে দিলেই হয়ে যাবে, বেশিক্ষণ আর সময় লাগবে না আর কি। আর বাকি যা আছে সব বস্তার মধ্যে এগুলো সব ঢুকবে, তাহলে জায়গাটা সুন্দর হয়ে যাবে। দেখেছো কী অবস্থা হয়ে রয়েছে? গামছাটা এইভাবেই পড়ে থাকবে, যেখানে যেভাবে থাকে ওইভাবেই পড়ে থাকে। মাটিতে জিনিস গড়ালে ওইভাবেই গড়ায়, জানো তো। তো চলো এখন আর কি রান্নাটা হয়ে গেলে জায়গাটা সুন্দর করে নেব। আর ফুল এসছে দেখো, জুঁই ফুল কালকে রাত্রে ফুটেছে। আর এই গাছে তো খুব সুন্দরভাবে একভাবে ফুল দিয়েই যাচ্ছে। তো জুঁই ফুলটা ভাবছি আজকে উঠিয়ে নেবে বলে না তো চরণে দিয়ে দেবো। ঘরের ফুল বলে কথা, এভাবে নষ্ট না করলেই হয়, তাই না? এই গাছ থেকে একটা ফুল নেবো আর এই ফুলটা উঠিয়ে নেবো, আবার ফুল ফুটবে। দেখো গাছ ভর্তি কড়ি এসছে। আর এটারও হয়েছে কুড়ি বেলি ফুলের। আজকে সকাল থেকে বৃষ্টি, আজ সকাল থেকেই বৃষ্টি। 8টা 20 বাজে তখন ঘুম ভাঙলো, উঠলাম তো দেখছি যে ভালোই বৃষ্টিটা পড়ছে, মানে বৃষ্টি ভালোই হচ্ছে। তাই আমি যে হ্যাঁ উঠে কী করবো, সেরকমভাবে তো কোনো কাজকর্ম কিছুই নেই, তাহলে একটু শুয়ে পড়ি। তো যাই হোক এই মন ওই মন করতে করতে কি 11টার সময় উঠলাম, মানে একটুখানি চোখ লেগেই গেছিলো, না লাগার নয়। তো উঠলাম, তখন দেখছি কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। দিয়ে 12টার দিকে দেখলাম যে রোদ উঠলো, মানে বৃষ্টিটা বন্ধ হলো না, যেমন বাতাস তেমন বৃষ্টি হচ্ছিলো। কখন থেকে বৃষ্টি হচ্ছে জানা নেই, কিন্তু সকালে দেখলাম বৃষ্টিটা হচ্ছে। ওগুলো সেদ্ধ হয়ে যাক। হ্যাঁ, গ্যাস মুছে নিয়েছি, গ্যাস মুছে তো নিয়ে আমি ভাবলাম যে ভাতটা যখন হয়ে গেছে তাহলে গ্যাসটা মুছে সমস্ত কিছু রান্নাবান্না করি। আর এই যে বাবু একজন বসে রয়েছে এখানটাতে, এই যে পায়রা এসছে, পায়রা নিয়ে একটু ব্যস্ত রয়েছে। আর হলুদ নেই দেখছি, আমি জানি হলুদের প্যাকেট একটা আছে, দুটো প্যাকেট ছিল, এবার দুটো প্যাকেটই খাওয়া হয়ে গেছে, মাথাতেই নেই, খুঁজছি পেলাম না, তার মানে শেষ হয়ে গেছে। সন্ধ্যার সময় গিয়ে নিয়ে আসবো। আর ফুল নিয়ে চলে এসেছি, চা খেয়ে দুয়ারের সামনেই বসে ফুল বেলপাতা এগুলো সব উঠিয়ে নিয়ে এসেছি। তারপরে আকন্দ ফুলের মালা, মেলা বলছিলাম আমি, মালা, এগুলো সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। ঠিক আছে, বেশি বক বক করে লাভ নেই, পরে আসছি তোমাদের সামনে। বসিয়ে দিলাম কালো জিরে তেজপাতা দিয়ে, লঙ্কা দিলাম না, কেননা এমনিও লঙ্কা ফেলে দেয় দীপ, খায় না। তো ভালোই হলো, জোটোর হয়ে যাবে হালকাভাবে। আর পেঁপেও খাবে না কিন্তু, হ্যাঁ পেঁপেটা উঠিয়ে জোটোকে খাওয়ানো যাবে, অসুবিধা নেই। লঙ্কা ছাড়া হলুদ ছাড়া আজকে রান্না। আর এই যে মিষ্টি আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ, এই যে একটাই লঙ্কা পেলাম শুকনো লঙ্কা, এটা দিয়ে মেখে নেবো। সেই রাত্রে নাই কিছু একটা তরকারি করে নেবো, ওর ভাতটা তাহলে হয়ে যাবে। দুপুরবেলা তো এটা দিয়ে খাক। আর এই যে গাজরটা দিয়েছিলাম, গাজরটা সন্ধ্যেবেলা দুধ দিয়ে হয়ে যাবে। আর এখন জোটোকে খাইয়ে দেবো ভাত আমি আলু সেদ্ধ দিয়ে, এটাও মেখে নিই।
কমপ্লিট সব কিছু, জোটোকে খাওয়ানো হয়ে গেছে। আচ্ছা, আর ডাল রয়েছে নিচে, ওকে এখন জল খেতে বললাম, মানে না বললে তো খায় না, এখনও জল খাচ্ছে। আর এখন আর কিছুই ধরবো না, স্নান করার আগে আগে ওই জায়গাটাও পরিষ্কার করব। আর আমি ইয়েও করবো, ওই ভুলে গেলাম, মানে বাসনও মাজবো, তাই বলতে চাইছি। যে এই যে কুর্তিটা, এই কুর্তিটার কথা একেবারেই মনে নেই, এটা পুজোর টাইমেই আর কি নেওয়া হয়েছিল, এই একটা কুর্তি সম্বল হয়েছিল আর কি পুজোতে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে আমি ভুলেই গেছি কুর্তিটা। সেদিন আলমারি গোছাতে গিয়ে আমি প্যাকেটে কী আছে দেখে তখন দেখছি এই কুর্তিটার কথা মনে পড়ছে। তো কুর্তিটা পরলাম, সব দিক দিয়ে সব কিছুই ঠিকই আছে, শুধু একটু মানে আরমহলের দিয়ে হাতটা দিয়ে একটু নামিয়ে নিতে হবে। আর গলার রাউন্ডটা দেখতে পাচ্ছ, ওখানে নিচের দিকে একটু সেলাই দিতে হবে, মানে একটা কাপড় আছে, ওই কাপড়টা দিয়ে গোল করে সেলাই মারতে হবে। ব্যাস, এই দুটো জায়গাতে সেলাই করতে হবে, আর কোনো কিছু সেলাই করতে হবে না। আর টিপের অবস্থাগুলো খুবই বাজে অবস্থা, জানো তো, কপালে টিপ না দেখে হাতের মধ্যেই টিপ আটকে থেকে যায়। ভাবছি যে ফ্রিজে টিপের পাতাগুলো ঢুকে রাখবো, <laughs> হ্যাঁ, কারণ ওটা আঠাটা না তাহলে বসে যাবে টিপের মধ্যে, তাহলে সুবিধা হবে কপালে টিপ পড়তে। এই দুঃখে টিপ পড়া বন্ধ করে দিয়েছি, থাক, আর যত সাধারণ থাকা যায় ততই ভালো। তো কুর্তিটা এইভাবেই এখন পরে নিলাম। তো চলো এখন পুজোটা দিয়ে আসি আর কি। তো মন্দিরে আসলাম, এসে দেখছি তালা বন্ধের আগের বার তালা বন্ধ ছিল না, জাস্ট কলেপশনের গেটটা লাগানো ছিল। তো এবার আমি পাশে একটা দোকান রয়েছে, সে দোকানের দাদাটাকে বলতে গেলাম যে এরকম তালা মারা রয়েছে, তালাটা যদি খোলা যেত ভালো হয়, পুজো দেবো। তো বললো যে আমার তো এখানে ঠিক জানা নেই যে তালাটা কে খোলে, কিন্তু এই পাশের যে দেখো ফ্ল্যাটের নিচে যে একটা মহিলা রয়েছে তাকে জিজ্ঞেস করে, সে হয়তো জানো বা ওর কাছে চাবি হতে পারে, মানে হিন্দিতে বলছিল আর কি। তো আমি সেখানে গেলাম, ও রুটি বেলছিল, ওর একটা দোকানই রয়েছে ফ্ল্যাটের নিচে, নিজস্ব ব্যবসা রয়েছে। তো আমি বললাম যে দিদিভাই এরকম পুজো দেবো আমি, তো তালাটা যদি একটু খোলা যেত। বলছে এখন মানে কথাবার্তা শোনো, এখন সময় নেই, আমার হাতে এখন সময় নেই, আমি এখন তোমার তালা খুলতে বসবো না আমি আমার নিজের এখন রুটি করতে বসবো, হ্যাঁ মানে এই ধরনের কথাবার্তা। তো আমি বললাম যে তাহলে চাবিটা আমাকে দিয়ে দিন, আমি তালাটা খুলে পুজো দিয়ে আবার আপনাকে আবার তালা মেরে আমি চাবি দিয়ে দিচ্ছি। হ্যাঁ এখন ঘরে যেতেই তো সমস্যা, আমি এখন রুটি বসিয়েছি, রুটিটা তো পুরো পুড়ে যাবে। তো যখন দেখলো যে আমি একভাবে দাঁড়িয়ে আছি বা অন্যরকম কিছু একটা হয়তো ভাবলো, আমি ভাবছিলাম ও যদি না দিত, সামনে অনেক কটা বয়স্ক লোক বসছিল, মানে ক্লাব ছিল আর কি, তো ভেবেছিলাম যে ওখানে যাব, গিয়ে বলবো আমি। তো তারপরে দেখলো যে না আমি মানে একভাবে ঠাই হয়ে দাঁড়িয়ে আছি, দিয়ে আবার মেয়েকে ডাকলো, নিচেই কিন্তু নিচতলাতেই যেখানেই দোকান সেখানেই কিন্তু এই দুই একটা বাইক রাখা ছিল আর একটা গেট ছিল, ওই গেট খুললো, মানে তার মেয়েকে ডাকলো, ডেকে চাবিটা দিলো, ও কিন্তু খুলে দিল, খোলা হলো। দিয়ে আমি এই তো আসলাম পুজো দিতে আর কি। দিয়ে পুজোটা দিয়ে একবারে দুধের প্যাকেট মহাদেবকে ঢেলে দিলাম। এখানে আর অরিজিনাল গরুর দুধ কোথায় আছে বলো? আর দুধের মধ্যে ঘি মতো সমস্ত কিছু নিয়ে নিয়েছি, চন্দন থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে চন্দন পাটা নেই, চন্দনও নেই যে আমি মহাদেবকে দেবো। তো আমার যা সামর্থ্য হয়েছে, আমার যা জুটেছে আমি মহাদেবকে দিয়ে একদম সাজিয়ে ফুল দিয়ে বাতাসা একটা কলা দিয়ে একবার পুজো দিয়ে দিলাম। তো দক্ষিণাও দিতে হয়, আমি দক্ষিণা দিতাম। এর আগেরবার যেমন একদমই খেয়াল ছিল না, 1 টাকা আমি দিতে পেরেছিলাম, তো 1 টাকাই দিয়েছি। আর মোমবাতিটা এই সাইডে দিয়ে দিয়েছি। আর তালা তালা মারেনি আমি, তোমার ধরো যে ওই কি বলছে ওই কলপসোনা গেটটা ভিড়িয়ে চলে এসেছি। মানে আমি কিন্তু সেখানেও বললাম, এর আগের সপ্তাহে কিন্তু আমি পুজো দিয়ে এখান থেকে গেছি, সেটা এই কথাটা বলতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, পুজোটা দিয়ে আসলাম, সামনের সপ্তাহে আবার গিয়ে দেখা যাক। আর গ্যাস লাইটটা দেখছি ধরছেই না কেন ঠিক বুঝতে পারলাম না, মোম পড়ে গেছে না গ্যাস শেষ। একটা জিনিস ভালো লাগলো আমার, যে ওখানে গিয়ে আমি মোমবাতিটা ধরাতে পেরেছিলাম, এটাই আমার ভালো লাগছে। কর্পূর জ্বালিয়ে আমি সারা বাড়ি বাইরে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর এই বাবু তো একদম পুজোর ধূপ নিতে ওস্তাদ, প্রণাম করতে একবারে ওস্তাদ, এদিক থেকে নিশ্চিন্তে কোনো ভুল নেই সত্যি। ও যখনই আমাকে ধূপ দিতে দেখে ব্যাস ও বসে থাকে কখন ওর মাথায় আমি ধূপটা দেবো। তো ওকে দিয়ে দিলাম। আর চারিপাশ দেখিয়ে দিয়েছি বেলকনি, তারপরে ঘরের যে মেন গেটটা যেটা রয়েছে সেটাকেও আমি ভিড়িয়ে রেখেছি। আর জোরকে একটু চোখে চোখে রাখছি যাতে ও বেরিয়ে না যায়, আর ওকে একটু অভ্যেসও করাতে হবে যেটা আমি ভেবে থাকছি। তো চলো আজকের মতো এতটুকুটাই, দেখা হবে আবার কালকে। টাটা।